হ্যালো, লিও রিমোর নতুন খেলনা এসছে। তো দেখো, ওরা প্রথমে ওয়েট করছিল। এটা হচ্ছে উডেন ফ্লোর বা উডেন ডোর বা যেখানে উডেনের কোনো ব্যাপার আছে বা মাটিতেও হবে, মানে যেগুলো নর্মালি টাইলস হয়, আটকে দিলে এটা আটকে থাকবে আর দেন বাচ্চাদের বিজি করে রাখা যায়। ওদেরকে আর একটা এন্ড যেখানে বলটা লাগানো আছে ওটা ধরে টানতে হবে। তো আমি প্রথমে মাটিতেই লাগিয়েছিলাম, কিন্তু দেখলাম ওরা খুব সহজে খুলে ফেললো। দেন আমি এবার ওদের ওয়ালে দিয়ে দিয়েছি, মানে ওয়াল ইন the sense এটা একটা দরজা, আমাদের দরজার পেছনে আটকে দিয়েছি।
দেখি কেমন পারো। এই যে এই যে এই যে আটকানো, এই যে এটা লুজ, এটা ধরে টানতে হবে।
বাকিটা তোমরা দেখো।
হ্যাঁ টানো টানো, দেখি, টানো টানো। এটা উডেন ফ্লোরে, কাঠের দরজায়, সব জায়গায় এগুলো আটকানো যায়। দেখি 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 কে পারে, কে খুলতে পারে, কে নিয়ে আসতে পারে। খুলে আনতে হবে, কেউ খুলে দেবে না ওটা। দেখি কে পারে, দেখি রিমো ধরে আছে, লিও চেষ্টা করছে। দেখি কে পারে, দেখি কে পারে। চেঁচালে কি করে হবে? ও তো রিমো টানছে, তুই টান, টানো টানো, এই তো টানছে তো, এই যে এরম ভাবে টানতে হবে, এরম ভাবে টানতে হবে। হ্যাঁ টানো টানো, দেখি টানো। Yes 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 yes, টানো, খুলে বের করো দেখি। রিমোর বুদ্ধি আছে, রিমো ওই যেদিকটা আটা সেই দিকটা দিয়ে খুলছে। লিও টান, ওই দেখো রিমোর বুদ্ধি দেখেছো, ও যেদিকটা আটা ওটা দিয়ে খেয়ে খুলছে। টানো, বাহ বাহ, ও বাবা, ও দড়ি খায় না রে। টানো টানো দেখি, টানো, কে পারে কে পারে। এই যে এই যে এই যে এই যে, এই টেনে নিয়ে আসো, টেনে নিয়ে আসো, টেনে নিয়ে আসো, টেনে নিয়ে আসো, দেখি কে পারে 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 কে পারে। জিও জিও, টান টান, টেনে নিয়ে আয়। হ্যাঁ নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়। জিও, নিয়ে এসো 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 নিয়ে এসো। জিও, দেখি কে পারে, রিমো পারে না লিও পারে, দেখি কে পারে কে পারে। ও পেরে গেছে পেরে গেছে পেরে গেছে, পাঁচ মিনিটের চেষ্টায় পেরে গেছে।